Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি জাতীয় দিবস নিয়ে আলোচনা করব, বাংলাদেশে কী কী জাতীয় দিবস, কত তারিখ সেগুলো। তো বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর, তারপর হচ্ছে স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, তারপর হচ্ছে জাতীয় শহীদ বুদ্ধিজীবী দিবস হচ্ছে চোদ্দোই ডিসেম্বর, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সাতই নভেম্বর, জেল হত্যা দিবস তেসরা নভেম্বর, সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর। তো তারপর হচ্ছে মুজিবনগর দিবস, মুজিবনগর দিবস হচ্ছে সতেরোই এপ্রিল, নূর হোসেন দিবস হচ্ছে দশই নভেম্বর, রোকেয়া দিবস আটই নভেম্বর। আমি আবার বলছি, বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দোই ডিসেম্বর, জাতীয় বিপ্লব ও সংহতি দিবস সাতই নভেম্বর, জেল হত্যা দিবস তেসরা নভেম্বর, সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর, মুজিবনগর দিবস সতেরোই এপ্রিল, তারপর হচ্ছে নূর হোসেন দিবস দশই নভেম্বর, রোকেয়া দিবস নয় ডিসেম্বর। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।